এক্সক্লুসিভ সাক্ষাৎকারে রয়েছেন রাজ্য বিজেপির নেতা সম্রাট চক্রবর্তী। সম্রাটবাবু, আপনাকে কয়েকটি প্রশ্ন দিয়ে আজকে সাক্ষাৎকার করব। প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা বাড়ানো হলো, এটা অনেকেই বলছেন ভোট ব্যাংক পলিটিক্স। কেন গ্রাউন্ড জিরোতে সাধারণ মহিলারা এক হাজার বা পাঁচশো টাকাটা একটা বড় ফ্যাক্টর হিসাবে দেখে। আপনার রাজনৈতিক অভিজ্ঞতায় কি বলে, এটাতে কি তৃণমূল কংগ্রেস সুবিধা পাবে না কোথাও গিয়ে বুমেরাং হবে? কর্মসংস্থান একটা বড় ইস্যু হয়ে উঠে আসছে।
দেখুন, প্রথমত পাঁচশো টাকা মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িয়েছেন পুরোটাই রাজনৈতিক কারণে, পলিটিক্যাল কারণ ছাড়া কোনো কারণ নেই। এই যে এক হাজার টাকা এতদিন দেওয়া হতো, আপনারা মিডিয়ার বন্ধুরা ভালো মতো জানেন, পশ্চিমবঙ্গে কাকদ্বীপ থেকে কুচবিহার অজস্র জেলাতে প্রত্যেকটা গ্রামে যদি সঠিক তথ্য সংগ্রহ করা হয়, হাজার টাকাটাই মা বোনেরা সঠিক মতো পাচ্ছেন না। এই জায়গায় দাঁড়িয়ে পাঁচশো টাকা বাড়ানোটা একেবারেই একটা ভোট ভোটকে আদায় করার জন্য ললিপপ মতো ব্যবহার করার একটা সদর্থক ইচ্ছা কখনো বলা যায় না, সদর্থক কখনো হতেও পারে না। নিরর্থক ভোটকে টেনে রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কৃত্রিম বুদ্ধি আমরা এখানে দেখতে পাচ্ছি। কর্মসংস্থান কখনোই পিসি ভাইপোর বা তৃণমূল সরকারের মুখ্য লক্ষ্য কখনোই ছিল না। টাকা দিয়ে ভাতা দিয়ে মানুষকে ভাতাজীবী করে রেখে মেরুদণ্ড ভেঙে দেওয়াটাই মমতা সরকারের প্রধান লক্ষ্য।
প্রসঙ্গ বললেন, সেক্ষেত্রে ভাতার যদি কথা ওঠে, সেক্ষেত্রে কিন্তু আরেকটা ভাতা ইতিমধ্যে বেকার যুবকদের জন্য ঘোষণা করেছে বাজেটে রাজ্য সরকার, এবং এই ভাতা কিন্তু একটা বড় অংশ প্রশ্ন তুলছে কর্মসংস্থানের দিকটা অবহেলা করে ভাতাটা একটা চালু করা হচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টা?
একটা দেশ, ভারতবর্ষের মতো একটা দেশ, তার একটা অন্যতম প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে দাঁড়িয়ে কোনো মতেই আপনি এটা আশা রাখতে পারেন না যে যুবক যুবতীদের মাস গেলে সামান্য কিছু অর্থের বিনিময়ে আপনি তাদের যে একটা ডেভেলপমেন্টের জায়গাটা সেটা বন্ধ করে দেবেন। ভাতা আর্থিক সহযোগিতা হিসেবে রাজ্য বা কেন্দ্র সরকার করতেই পারে, কিন্তু আপনি মূল চাকরির জায়গা, কর্মসংস্থানের পরিবেশ তোলাবাজি বন্ধ করে বিভিন্ন বেসরকারি সংগঠনগুলোকে, বেসরকারি সংস্থাগুলোকে রাজ্যে আমন্ত্রণ জানিয়ে প্রকৃত কর্মসংস্থানের পরিবেশ না বানিয়ে মাসখানেক কিছু কিছু টাকা যদি দিয়ে মনে করেন ভোট আদায় হয়ে যাবে, তাহলে এটা ভুল ভাবছেন। বাংলার মানুষ কিন্তু পরিযায়ী হওয়া থেকে নিজের ঘরে, নিজের গ্রামে, নিজের মাটিতে থেকে অর্থ উপার্জনটাকে বেশি গুরুত্ব দিচ্ছে। আশা করছি বাংলার মানুষ সঠিকভাবেই জবাব দেবে।
আপনি এই যে ভাতার বিরোধিতা করছেন, কিন্তু ভাতার বিরোধিতা করতে গিয়ে একটা প্রশ্ন কিন্তু দেখা যাচ্ছে, যখন তৃণমূল কংগ্রেস এক হাজার থেকে দেড় হাজার টাকা করছে সাধারণ শ্রেণীর লক্ষ্মীর ভাণ্ডার, সেখানেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিন হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডারের কথা ঘোষণা করছেন। তাহলে তো আপনারাও কোথাও সেই ভাতার পথেই হাঁটছেন।
এই কথাটা কিন্তু তথাকথিত শাসক দল, শাসক দলের সমর্থকরা বলছেন। দেখুন, ভাতা যদি মানুষকে আর্থিক সহযোগিতার জন্য দিতেই হয়, তাহলে ভাতার আর্থিক মূল্যটাও এতটা হওয়া উচিত যেটা সেই পরিবারের, সেই ব্যক্তি, পুরুষ মহিলা হোক, তাদের আর্থিক সঙ্গতিকে একটা ভালো জায়গায় স্টেবল করতে পারবে, সম্ভাব্য জায়গাটা তৈরি হবে যাতে তাদের ভবিষ্যৎটা উজ্জ্বল হয়। আপনি মাস গেলে হাজার টাকা দিয়ে মনে করবেন যে রাজনৈতিকভাবে আপনারা বিশাল কিছু করে ফেলেছেন, এটা তো অন্যায়। কেন্দ্র সরকার যেমন এমএসএমইর মাধ্যমে বিভিন্ন ছোট মাঝারি শিল্পীদের এবং শিল্পকর্ম বা ব্যবসায়ীদেরকে বিনা সুদের একেবারে লো রেট অফ ইন্টারেস্টে ব্যাংকের মাধ্যমে লোন দিচ্ছে, বা পাশের রাজ্য উড়িষ্যাতে সুভদ্রা প্রকল্পের মতো নামকরা একটা প্রকল্পের মাধ্যমে সেখানকার সরকার মাতৃশক্তির উন্নতির জন্য কাজ করছে, সেখানে হাজার থেকে দেড় হাজার করে দিয়ে পাঁচশো টাকার বিনিময়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন যে তিনি ভোটটা কিনে নেবেন, সরকারি টাকা দিয়ে ভোট কিনে নেবেন। এই ধাপ্পাবাজি আশা করি মানুষ ধরে ফেলেছে। তার তুলনায় তিন হাজার টাকা একটা ক্ষুদ্র অর্থমূল্য বটে, কিন্তু সেই অর্থমূল্যে একটা মানুষের জীবন ধারণটা কিন্তু করা সম্ভব। এই জায়গায় দাঁড়িয়ে বিজেপির যে একটা বলতে পারেন আশ্বাস বাক্য যেটা শুভেন্দুদা দিয়েছেন, তার গ্রহণযোগ্যতা অনেকটাই বেশি, এটা কিন্তু বাস্তব।
বাজেট বনাম বাজেটের লড়াই একই টাইমে দেখা গেল, একদিকে কেন্দ্র বাজেট, অন্যদিকে রাজ্য সরকারের বাজেট। আর এই দুই বাজেটের তাল ঠোকাঠুকি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে দুটো দলেরই কর্মী সমর্থকদের মধ্যে। তার থেকে এক পা এগিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কেন্দ্রীয় বাজেটকে হাম্পি ডাম্পি বাজেট। বিজেপির নেতৃত্ব হিসাবে আপনি কি প্রতিক্রিয়া দেবেন?
দেখুন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী ক্যাকা ছিচি কাকু এসব ডাক দেন, তিনি তো কেন্দ্র সরকারের বাজেটকে হামটি নামটি বলবেনই, কারণ তার তার প্রাণের প্রিয় ভাইপো, তার তোলাবাজ বিভিন্ন পার্টির নেতৃত্বরা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে পুলিশকে দিয়ে তো টাকা তোলার সুযোগ পাবে না কেন্দ্র বাজেটে। অর্থনীতি সম্বন্ধে ক্ষুদ্রাতি ক্ষুদ্র বুদ্ধি রাখা যে কোনো পুরুষ মহিলা কেন্দ্র সরকারের বাজেটের আর্থিক সঙ্গতি কতটা রয়েছে সেটা তারা বুঝতে পারবে। পশ্চিমবঙ্গের ইতিহাসে রাজনৈতিক শুধু কারণ না, স্বাধীনতার পরে এই প্রথমবার বুলেট ট্রেন হওয়ার সম্ভাবনা এইবারের বাজেটে ঘোষণা হয়েছে। এটা অনেকে বলছেন কেন কলকাতা বাদ দিয়ে শিলিগুড়ি, তাহলে আমরা পাল্টা বলতে পারি কেন কলকাতা বাদ দিয়ে শিলিগুড়ি হবে না। উত্তরবঙ্গের মানুষকে বঞ্চনা এই রাজ্য সরকার সব থেকে বেশি করেছে। যখন উত্তরবঙ্গের মানুষ বন্যায় ভেসে কষ্ট পাচ্ছে, তখন মাননীয়া কিন্তু তার টলিউডের অভিনেতা অভিনেত্রীদের নিয়ে কলকাতা নাচান গোদন করছিলেন। তাহলে শিলিগুড়ির মানুষ, উত্তরবঙ্গের মানুষ ভারতীয় জনতা পার্টিকে যে দুহাত তুলে আশীর্বাদ দিয়েছে, তার ফলস্বরূপ যদি তাদেরকে বুলেট ট্রেনের প্রথম প্রকল্পটা এনে দেওয়া হয়, তাহলে কি সেটা অন্যায়?
রাজনীতির প্রসঙ্গে যদি বলতে হয় তাহলে জেনে রাখা প্রয়োজন, এই ডানকুনি, দক্ষিণবঙ্গের ডানকুনি, যেটা রেলের খুব বড় একটা গুরুত্বপূর্ণ একটা সেন্টার অফ বিজনেস, ডানকুনি থেকে সুরত পর্যন্ত কিন্তু রেলওয়ে ডেডিকেটেড ফ্রিট করিডোর এই প্রথমবার বাজেটে ঘোষণা হলো। শুধুমাত্র রাজনৈতিক কারণে হাজার থেকে দেড় হাজার টাকা করে দিয়েই ভোট কেনার আর মাদ্রাসায় অবৈধভাবে যে সমস্ত তথাকথিত বাংলাদেশিরা এসে পড়াশোনা করে নিজেদের ভোট ব্যাংক তৈরি করে নিচ্ছে তৃণমূল সরকার, তাদের জন্য টাকা অ্যালট করে দিলেই বাজেট, এটা যদি মাননীয় মনে করে থাকেন তাহলে সেটা লজ্জা। আমরা কিন্তু লজ্জিত হই অমিত মিত্রের মতো একজন উচ্চশিক্ষিত মানুষ পশ্চিমবঙ্গের অর্থনৈতিকভাবে মন্ত্রীর জায়গাটা, অর্থমন্ত্রীর সিটে তিনি রয়েছেন, কিন্তু অর্থনৈতিক কোনো কিছুই তার হাতে নেই। পিসি ভাইপো নবান্ন থেকে যা নির্দেশ দেয় একজন শিক্ষিত মানুষ হিসেবে অমিত মিত্র শুধু সেটা তোতা পাখির মতো পাঠ করেন। ভারতবর্ষ অর্থনীতিতে শক্তিশালী হয়ে এগিয়ে চলেছে। ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য হিসেবে পশ্চিমবঙ্গ ওই এগিয়ে যাওয়া থেকে বরং পিছিয়ে যাচ্ছে। কি করে সেটা এগিয়ে যাওয়া সম্ভব সেটার রাস্তা ভারতীয় জনতা পার্টি জানে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন বাংলার মানুষকে সেই সুযোগটাই দেবে।
সম্রাটবাবু, জাতীয় ও রাজ্য রাজনীতিতে সব থেকে আলোচ্য বিষয় হচ্ছে এসআইআর মামলা। ইতিমধ্যে এসআইআর মামলা সুপ্রিম কোর্টে গেছে এবং সেখানে দেখা গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ও অনেকটা মাঠে নেমে লড়াইটা দেওয়ার চেষ্টা করেছেন কোর্টের কোর্টরুমে। বিজেপির নেতৃত্ব হিসাবে আপনি এই এসআইআর মামলায় একদম কোর্ট রুমে স্বয়ং মুখ্যমন্ত্রীর উপস্থিতি কিভাবে দেখছেন?
একটা সুন্দর সাজানো গোছানো নাটকের বিস্তারিত প্রেক্ষাপটের জায়গায় ওই নাট্যমঞ্চ হিসেবে সুপ্রিম কোর্টকে ব্যবহার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লয়ার কখনোই ছিলেন না। আপনারা যদি সুপ্রিম কোর্টের সেই দিনের হিয়ারিংয়ে যে প্যানেল লিস্টটা দেখে থাকেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম কোথাও নেই। এবারে অনেক ক্ষেত্রেই প্রশ্ন আসছে যে প্যানেল লিস্টের নাম না থাকা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় ভেতরে যেতে পারলেন কি করে? একজন সিটিং সিএম এর প্রতি সম্মান দেখিয়ে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারকরা তাকে ওই কোর্টরুমে উপস্থিত থাকতে বলেছিলেন। আর ওই ক্লিপ যেখানে তিনি বলছেন তার বক্তব্য, সেখানে কিন্তু মিলর্ড ছাড়া আর সেভ ডেমোক্রেসি ইন বেঙ্গল এই দুটোর হেডলাইন ছাড়া আর কোনো কিছু নেই। আর দুর্ভাগ্য এটাই যে মিডিয়ার একটা অংশ যারা চটি চাটা নামে বিখ্যাত, তারা তাদের ফ্রন্ট পেজে পরের দিন আর সেই দিন সন্ধ্যায় নিজেদের প্রাইম টাইমে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই ছোট কয়েক সেকেন্ডের ক্লিপটাকে লাগাতার চালিয়ে তাকে একজন মহিরুহা হিসেবে দেখিয়েছেন। মহীয় মহিষী, মহিষী একটা মহিলা যে কিনা বাংলায় গণতন্ত্রকে গলা টিপে খুন করছে আর নিজের এখানকার অবৈধ ভোটারদের বাঁচানোর জন্য মৃত ভোটারদের ছাপ্পা ভোটে তার দলের যে তোলাবাজরা ভোটগুলো করিয়ে নেয় সেটাও যাতে চালিয়ে যাওয়া যায়, এই অভিনয়টা বন্ধ করতে যাতে না পারা যায় সেইটা দেখানোর জন্য ছুটে গেলেন দিল্লি। দিল্লিতে ওই দিন তার কোনো কাজ ছিল না, সুপ্রিম কোর্টে তার কোনো কাজই ছিল না।
পুরোপুরি পরিকল্পনা করে এটা করেছেন এবং সুপ্রিম কোর্টের মাননীয় বিচারকরা তাকে সম্মান দেখিয়ে ওই দিন যে কয়েক সেকেন্ড বক্তব্য রাখার জায়গা দিলেন, সে সম্মানের কিন্তু তিনি হানি অলরেডি করে দিয়েছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একজন উকিল হিসাবে কোনো কথা বলার স্থানই রাখেন না এবং লক্ষ্য করুন তার পরের দিন কিন্তু সুপ্রিম কোর্ট তার স্থান থেকে বুঝিয়ে দিয়েছে এসআইআর প্রক্রিয়া বন্ধ হচ্ছে না। এসআইআর প্রক্রিয়া যাতে কিছু কিছু প্যারামিটার্সে নির্বাচন কমিশন পরিবর্তন আনে সেইটুকুই নির্দেশ এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর বন্ধ করার যে চক্রান্ত করছিলেন সেটা কিন্তু পরের দিনই সুপ্রিম কোর্ট তাকে থাপ্পড় মেরে বুঝিয়েছে বন্ধ হবে না, গণতান্ত্রিকভাবে চলা একটা প্রক্রিয়া বন্ধ হতে পারে না। এটা তিনি আর তার চটিচাটারা বুঝলে তবেই মঙ্গল, কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে।
ইতিমধ্যে রাজ্য রাজনীতি বিধানসভা নির্বাচন নিয়ে উত্তেজনা বলুন বা প্রস্তুতি বলুন রাজনৈতিক দলগুলোর তুঙ্গে। ভারতীয় জনতা পার্টিও এখন ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। অনেক জায়গায় আপনাদের নতুন প্রার্থীর নাম ঘোষণা হবে বা অনেক জায়গায় আপনাদের বিধায়করা পুনরায় প্রার্থী হবে, কিছু জায়গায় পরিবর্তন হতে পারে। কি সম্ভাবনা রয়েছে ভারতীয় জনতা পার্টির দিক থেকে যদি আপনি বিষয়টা একটু?
দু হাজার ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের সরকার বানানোর জন্য দুশো চুরানব্বইটা সিটে জাতীয়তাবাদী, মানুষের পাশে থাকা, হিন্দুত্ববাদী, মোদিজির কাজকে তার বিধানসভায় ছড়িয়ে দেওয়ার মতো মানসিকতা রাখা এমন ব্যক্তিদেরকেই, পুরুষ মহিলা যারাই হন, তাদেরকেই প্রার্থী করবে যারা এই প্যারামিটারগুলো ফুলফিল করবে। বা হয়তো একুশ সালে সুযোগ পেয়েছেন, ছাব্বিশ সালে তাদের প্যারামিটারে যে সমস্ত জায়গা হয়তো আমাদের পার্টি, আমাদের কেন্দ্রীয় নির্বাচন কমিটি মনে করবে যে সেই প্যারামিটারে তারা উপযুক্ত হয়নি, হয়তো তারা পাবে না। কিন্তু মূল লক্ষ্য একটাই, এই তৃণমূলের তোলাবাজ সরকারকে উৎখাত করার জন্য এবং মোদিজির হাতে বাংলাকে তুলে দেওয়ার মানসিকতা রাখা। লড়াকু চেহারাগুলোই কিন্তু দু হাজার চুরা দুশো চুরানব্বইটা সিটে দু হাজার ছাব্বিশে নির্বাচনের সুযোগ পাবে, কোনো পার্টি বদলু নয়।
আপনার বক্তব্যে উঠে এলো ভারতীয় জনতা পার্টি আর দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এই কেন্দ্রীয় বাজেটের যে প্রকল্পগুলি জনসাধারণের কাছে পৌঁছে দিতে পারবে?
পৌঁছানোর দায়িত্ব আমাদের। দেখুন, গ্রাম বাংলার প্রতিটি প্রান্তে, আপনি পুরুলিয়া বলুন, আপনি বর্ধমান বলুন, দক্ষিণ চব্বিশ পরগনা বলুন, প্রত্যেকটা জেলায় কিন্তু বিজেপি কর্মীরা মাঠে নেমে কাজ করছে। আমি আমার নিজের কথাও শুধু বলবো না, পদাধিকারী হিসেবে যতজন রয়েছেন তাদের অধিকাংশই কিন্তু মাঠে নেমে গ্রামে গঞ্জে গিয়ে মানুষের পাশে শহরে নগরে দাঁড়িয়ে মানুষকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমাদের গ্রাম চলো অভিযান বা গ্রাম সুরক্ষা অভিযান কিষাণ মোর্চার তরফ থেকে যেটা হচ্ছে, সেটা কেন্দ্র সরকারের অর্থনৈতিকভাবে যে সমস্ত প্রকল্প গ্রাম বাংলার চাষিটা পেতে পারতেন, কিন্তু এখানকার সরকার সেটা পেতে দিচ্ছে না। সব থেকে বড় উদাহরণ যেটা, কিষাণ সম্মান নিধির টাকা। আপনি শাসক দল বিরোধী কোনো রাজনৈতিক দল, বিজেপি বলেও না, কংগ্রেস বা সিপিএম এরও যদি সমর্থক হয়ে থাকেন, তারাও কিন্তু কিষাণ সম্মান নিধি পাচ্ছে না। এমত অবস্থায় দাঁড়িয়ে তাদের কাছে আমরা আরো বেশি করে পৌঁছাচ্ছি এবং যতগুলো নির্বাচন হয়েছে আপনারা দেখবেন ভোট ভোট পার্সেন্টেজে বিজেপি কিন্তু ধাপে ধাপে এগিয়ে চলেছে। এটা কিন্তু একটা প্রমাণ যে বাংলার মানুষ আমাদের আশীর্বাদ করছেন এবং এই আশীর্বাদের ফলস্বরূপ ছাব্বিশে এখানে সরকার পরিবর্তন হবে, এটা আমি আশা রাখছি।